দোলনা ছবির একটি গান Lata Mangeshkar কে দিয়ে গাওয়ানো হয়। সেই গান করানোর দায়িত্ব পড়ল পুলক বন্দ্যোপাধ্যায়ের ওপর। পুলক বন্দ্যোপাধ্যায় মান্না দেকে টেলিফোনে অনুরোধ করলেন লতাজির একটি ডেট নিয়ে বোম্বে ফিল্ম ল্যাবরেটরির স্কোরিং বুক করে রাখতে। যথাসময়ে লতাজি ডেট জানালেন আর Pulak Bandyopadhyay মুম্বাই গেলেন। মান্নাদের বাড়ি তখন বান্দ্রায়, মুম্বাইয়ের নিউ টকিজ সিনেমার কাছে। এপারে মান্নাদের, ওপারে Mohammed Rafi, মধ্যিখানে একটা সুন্দর পার্ক। একটা বিশেষ ছুটির দিনে ওখানে হাজির হলেন পুলক বন্দ্যোপাধ্যায়। পুলকবাবু সবে কফিতে চুমুক দিয়েছেন, Manna Dey বললেন, একটু আগেই লতাজির ফোন এসছিল, ওর দারুণ দাঁত কনকন করছে, উনি বোধহয় রেকর্ডিং করতে পারবেন না। তাই শুনে পুলকবাবুর কফিটা তখন চলকে জামায় পড়ে গেল। Manna Dey সেদিকে ভ্রুক্ষেপ না করে হঠাৎ জানলার দিকে তাকিয়ে বললেন, দাঁড়ান দাঁড়ান, রফি বেড়েছে, অর্থাৎ গায়ক রফি সাহেব ঘুড়ি ওড়াচ্ছেন। Manna Dey তৎক্ষণাৎ ভেতরের ঘর থেকে একটা বোমা লাটাই আর ঘুড়ি নিয়ে তার তিনতলার ফ্ল্যাটের সামনের বারান্দায় দাঁড়িয়ে সেটা ওড়াতে লাগলেন। পুলকবাবুও পায়ে পায়ে বারান্দায় দাঁড়ালেন। পুলক বন্দ্যোপাধ্যায়কে পাশে দেখেই বললেন, ধরুন তো লাটাইটা, টেনে কেটে দিই রফিকে, প্রমাণ করে দিই আমি শ্যামবাজারের ছাওয়াল। অবাক বিস্ময়ে পুলকবাবু দেখলেন মুহূর্তের মধ্যে উনি রফি সাহেবের ঘুড়ির নিচে ওর ঘুড়িটা ফেলে দিয়েই সুতো ধরে টানতে লাগলেন। সে কি টান! সমুদ্র মন্থনের সময়ও বোধহয় দেবতা বা অসুর কোনো পক্ষই এত শক্তি প্রয়োগ করেননি। কেটে গেল রফি সাহেবের ঘুড়ি। পুলকবাবুও রেকর্ডিংয়ের টেনশন ভুলে চিৎকার করে উঠলেন, ভোগ কাটা, ভোগ কাটা, রফি সাহেব ভোগ কাটা। Manna Dey ঘুড়িটা নামাচ্ছেন, ফোন এলো রফি সাহেবের। Manna Dey ফোনটা ধরে এসে হো হো করে হাসতে হাসতে বললেন, রফি বলছে কি করে ওই টেনে প্যাঁচ খেলো একটু শিখিয়ে দেবে? এই ছিল তখনকার প্রতিদ্বন্দ্বী গায়ক শিল্পীদের সম্পর্ক। পুলকবাবু বললেন, Manna Dey, মুকেশ, তালাত, রফির যে অপূর্ব বন্ধুত্ব আমি চাক্ষুষ দেখেছি তা আজকের মুম্বাই বা কলকাতার কোনো শিল্পীদের মধ্যে যদি কেউ আমাকে দেখিয়ে দিতে পারে, আমি তাকে প্রণাম করে আসব। যাই হোক, পুলকবাবুর সঙ্গে শৈলেনবাবু গেছিলেন। উনি তখন কাঁদো কাঁদো গলায় বললেন, লতাজি গাইবেন না? Manna Dey অভয় দিলেন, চলুন পেডার রোডে যাই, আজ তো ছুটির দিন, কোনো রেকর্ডিং নেই, ওকে বাড়িতে পেয়ে যাব। সবাই পেডার রোডে যাবার জন্য উঠলেন মান্নাদের গাড়িতে। উনি নিজে গাড়ি চালাতে লাগলেন, কিন্তু পেডার রোডের দিকে না গিয়ে গাড়ি সোজা চলে গেল গেট অফ ইন্ডিয়ায়। Manna Dey বললেন, চলুন আগে পেট ভরে একটু সমুদ্রের হাওয়া খাই। পুলক বন্দ্যোপাধ্যায়ের টেনশন তখনও বেড়েই চলেছে, মুখে কিছু না বলে বাধ্য হয়েই সমুদ্রের হাওয়া খেতে হলো। তারপর চার্চ গেট স্টেশনের কাছে এসে বললেন, চলুন আমাদের ফেভারিট আড্ডাখানার রেস্টুরেন্ট গেলর্ডে কিছু খাই। শৈলেনবাবু বললেন, আমার একদম খিদে নেই মান্নাদা।
ভ্রুক্ষেপ করলেন না উনি, বললেন, চলুন তো, এদের ছানা ভাজা খেলে চক্ষু যদি ছানা বড়া না হয় তখন বলবেন। অগত্যা দুজনকেই গিলতে হলো গেলর্ডের দামি ছানা ভাজা। মান্নাদের ওই খাবারের তারিফ আর শেষ হয় না। শৈলেনবাবু চুপি চুপি পুলকবাবুর হাতটা ছুঁল, বরফের মতো ঠান্ডা। তারপর একসময় রীতিমতো কাঁপতে কাঁপতে লতাজির দোতলার ফ্ল্যাটে প্রবেশ করলেন সবাই। পুলকবাবু নমস্কার জানাতে উঠে দাঁড়াতেই লতাজি গালে হাত দিয়ে হাসতে হাসতে হিন্দিতে বললেন, পুলকবাবু কী গান লিখেছেন আমার জন্য, ও গান আমি গাইব না। পুলকবাবু আঁতকে উঠলেন, সে কি? লতাজি বললেন, আমি কাল রেকর্ড করব দাঁত কনকনের গান, আমার গানের মুখরা চাই দাঁত কনকন দাঁত কনকন। সবাই হেসে উঠলেন। পুলকবাবুর হিন্দিতে কি একটা বলতে যেতেই লতাজি থামিয়ে দিয়ে বললেন, বাংলায় বলুন, আমি মাস্টারমশাই রেখে বাংলা শিখছি। রবীন্দ্রনাথের গান আর শরৎচন্দ্রের গাই নায়িকার হাত পাকা নেড়ে নায়ককে ভাত খাওয়ানো আমায় পাগল করে দিয়েছে। জানেন, শরৎচন্দ্রের মারাঠি ভাষার অনুবাদ প্রায় সব বইগুলোই আমি পড়ে ফেলেছি। অদ্ভুত লেখা, বাঙালি মেয়ে আর মারাঠি মেয়ে একেবারেই এক। লতাজি ওর ঘরে স্বামী বিবেকানন্দ ছবিতে দুহাত জোড় করে প্রণাম করে বললেন, যদি রাতে আর দাঁতের ব্যথা না বাড়ে তাহলে আমি ঠিক কাল সকাল দশটায় রেকর্ডিংয়ে আসব। পরদিন ঘড়ি কাঁটায় কাঁটায় লতাজি স্টুডিওতে এলেন। পরিহাস তরল কণ্ঠে পুলক বন্দ্যোপাধ্যায়কে বললেন, আমি কিন্তু সেকেন্ড সংটা আজই করব, দাঁত কনকন দাঁত কনকন। রঙ্গিলা বাঁশিতে কে ডাকে গানটিতে চাঁদ কথাটি লতাজি চাঁদ বলেছিলেন। অবাঙালি শিল্পীরা এই চন্দ্রবিন্দুযুক্ত শব্দগুলো কিছুতেই ঠিকমতো উচ্চারণ করতে পারেন না। একবার পুলক বন্দ্যোপাধ্যায়ের কি একটা গান রেকর্ডিংয়ে বাঙালি Kishore কুমারকেও বারবার নাকে আঙুল দিয়ে ভাঙা নয় ভাঙা উচ্চারণ বোঝাতে হয়েছিল। কিশোরদা বলেছিলেন, আমি খোট্টা বনে গেছি, দোহাই আমার গানে বিন্দি দেওয়া শব্দ দেবেন না। নমস্কার।